আদর কইরা প্রাণ বন্ধু রে জায়গা দিছিলাম অন্তরাই, আদর কইরা প্রাণ বন্ধু রে জায়গা দিছিলাম অন্তরাই। কাঁচা মরিচ ভাঙ্গা বন্দে লাগাই দিছে কলি যায়, আদর কইরা প্রাণ বন্ধু রে জায়গা দিছিলাম অন্তরাই। কাঁচা মরিচ ভাঙ্গা বন্দে লাগাই দিছে কলি।
কি হইছে?
কিসে কি শুরু করছে?
কি শুরু করছো তুমি?
আমি গান গাইতেছি।
এত ধরে হুনতা আছি কে কাঁচামচ? কেডা দিছে কাঁচামচ লাগায়া?
আমার বন্ধু
কেডা তোমার বন্ধু?
তোরটাই কমুক, আমার বন্ধু কেডা?
না তুমি এবার চাই চাই তুমি যে গানটা যে গাইতেছো বুঝি না আমি।
কি বুঝত তুই? কত তুই তো এতানি বুঝত।
আই কি আছেন কথা আমি কিন্তু বুঝতে আসছি সব,
না
কিচ্ছু বুঝার বাহি নাই।
না মানে বিয়ার আগে তোমার বাইরের লগে আমার লিঙ্ক আছে।
এর লেগে তো কই বিয়া যে করছো না তুমি আগে এর লেগে আই হাসান
এই বন্ধ তো তুই হচ্ছস কেলা নাইতা
আনাইনো আমি দান নামাইতেছি তোমার পরে লই রেনু বয়ে বয়ে বলে হেরে বলে হে কাঁচা মরিচ লাগাইতেছে।
কি হইছে? পলাশ কেলে গাও না কি কইছে কি? হ্যাঁ
বিয়া যে করছে না এখন বাইরে এর মধ্যে থেকে আমার বিয়ে হের বিয়ার আগে তোমার এই বড় হুতে হেরে বালা হয়তো।
হুদাই বাজান,
এই কষ্টকে ক
বৌমা
না বা ঠিক এই শুনছুন, বিয়ার আগে বেনে বড় ফুতরা বালা ফাইতা ও গো কইছি বিয়া করো বিয়া করো, করে না, এ লাগে না ছোট ফুতরা লাগে আমি ব্যবহার করছি।
কি হুনি এইটা আমি কি হুনি মন নাই কো।
শেষ করছে
এই হারামজাদা তুই ভালো হইতে না
আমি কি করছি? আমি গান গাইছি, আমি আর কি করলাম?
মায়া কো
আশা করা সম্ভব না তুই গাই।
শেষ করে দিছে সব। হ্যাঁ তো এর লেগে বিয়া করছে না, এর লেগে করছে না বিয়াটা। হ্যাঁ
তা তুই বিয়া করছিস, তুই একবার আমার জিগাইছিলি যে ভাই কেলিয়ে বিয়া করো না, আমার বালা বউ তুই বিয়া হইলে আমি বিয়া হর মুখে না।
হ্যাঁ তুমি নানান জায়গাতে ইনজেকশন মেরেছো বা আমি সেটা জানি যে এনু মেরেছ।
এই নানান জায়গা তিন দর্শন মারতে তুই জানাস কি ভাইটা?
দেখ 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 দামরার মতন একটা বাপের সামনে দুইটা দেখ লাগতেছে, তুই বন্ধতে আয়ে হচ্ছ, তুই এই না বিঘাটা বাজাইবার লাগিয়া
আমি এত কাম সাম করতাম না, তোমার কাম তোমরা করো গা।
মন ডাই লইতাছে স্যান্ডেল রে মুহের মধ্যে বাইরে আই. তুই বাইরে করে আইবে না, বাইরে করে তুই আইবে না।
ছোট ভূতারে জন্মানে নিয়ে বিয়া হরাই আছে, আমি বালা ভাই এটার একবার আমার জিগাইছ?
তুই বাবা ভাই কইছস একদিন কইছস তোর মার লগে কইতে।
কইছিলাম তো একদিন এটা বালা হওয়া বিয়া সেরে আমার ভাই আমার ভাই তো না। কেডা কইছিল? তুমি কইছিলা।
আর এই যে তুমি বাইতে হ, এই যে হারামজাদা যে পিসনি মানা করে করো, তোমার চোখে একদিনও বাসে না।
এইটা আমি কবার চাই না, এটা কবার গেলেই আমি বালা না।
বালা নাকি? 4 বছর বালা পাইছি, 4 বছর বালা বর মানুষ আমার বাড়ি থেকে কাম করে কাজ করে ভাইয়ের লগে।
কি করবা করো, হ্যাঁ কিন্তু বড় ছোট ভাই তো বেলা কথা আছিন, ম্যানেজ করু যাইতো বড়। এ হাত থাকলে বাড়ি থাকতাম না আমি।
ছায়াতা হ্যাঁ কিবা নিজের আপন কি কয় বাউর।
বাবুর
বাউর তো হগলা হইছে, আগে তো আমার লাভার আছে।
ওই ফ্যাঙ্গাইতা ফ্যাঙ্গানি বন্ধ হ হারাম খুর।
খাইতাম না, আমার কোনো কিছুই মজা লাগে না।
তুই বাইতে যা, তুই বাইতে না, তুই একটা কদম পাই দিয়ে তুই বাইতে যা, বাইরে বাইতে।
কই যাবো তে আমি?
তুই যাবি এই যে যা, তুই খালে বিলে যে নমলয় না যা, তুই আইবি না। তুই শেখা খাইছস না, তুই বিরহ উদযাপন করবি গাইরে, তুই এই গান গাইবি, গাছ হবো এবে গান গাইবি, যা বাইতে বাইরে।
করে যা, করে যা, করে যা।
খবরদার।
হাস করে কবে ছেড়ে দিই, গ্যারান্টি নেই আমার।
ও যাইতাছি গা, তোমার ভাই তোমরাই যাও, আমি যামু গা।
আচ্ছা যাবি গা।
ও যামু গা।
কিরম বুঝালা দিছো তো বিয়া একটা করা হেরে এক্স আছে।
বাপ পুতের খাইতে দেখলে ভালোই লাগে।
ও ভালো লাগে তোমার তো খালি ঘুমানি, এটা খালি জিমাইবো, এটা জিমাইবো। যাও করে যাও। ধানের অবস্থা খারাপ।